রাতের লাইভে সকলকে স্বাগত। ক্লাসে দেওয়ার কথা ছিল, কিন্তু একটা নিউজ আছে, নিউজটি শোনার পরে মনটা একটু আপসেট অনমনা হয়ে আছে। কারণ আমরা জানি যে একটা হাই টেনশনেবল সিচুয়েশনে আমরা আছি এখন। হাই টেনশনেবল সিচুয়েশন এই কারণে যে আমাদের পশ্চিম বর্ডারে যে তানা সৃষ্টি হয়ে আছে, তার জন্য কিন্তু একটা আমাদের ভারতবর্ষী হওয়ার সুবাদে একটা কিন্তু চাপা চিন্তা, মানে কি হবে না হবে সেটা কিন্তু আমাদের সমগ্র দেশবাসীর এই বিষয়টি। সকলে লাইভে চলে আসো, লাইভে কথা হবে যে কি হওয়া উচিত না উচিত। এবং সর্বশেষ আমাদের তো দেশের প্রধানরা আছে, তারা আলোচনা করবে। মিটিং হচ্ছে, যে হাই লেভেলে মিটিং চলছে, শুরু হয়ে গেছে। তো সেরকম একটা মনটা কেমন হয়েছিল, তাই ক্লাসটা দিতে ইচ্ছে হলো না। যাই হোক, সকলের কাছে ক্ষমা প্রার্থী যে ক্লাস দেওয়ার কথা ছিল 9:45টায়, সেটা করতে পারছি না, তাই একটু সকলের সঙ্গে দেখা করতে বা কথা বলতে আসলাম লাইভে। যে অবশ্যই কমেন্ট করতে পারো যে এই সিচুয়েশনের মধ্যে আমাদের ভারতীয় আমরা আমাদের কি করা উচিত না উচিত, এবং যে ডিসিশনই ওনারা নেবেন সেই ডিসিশনের দিকে আমরা চেয়ে আছি, যেটি সকলের হিতে হবে সেটি আশা করি নেবে। যে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কী হওয়া উচিত না উচিত, রিপ্লাই অবশ্যই দেবো সকলের সঙ্গে। আজকে talk with friends মানে লাইভে সেই নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আমরা ভারতীয় হওয়ার সুবাদে কোন জিনিসটা আমাদের হয়তো যদি একটা খারাপ সিচুয়েশন আসে তাহলে কি করা উচিত না উচিত, সেই জিনিসগুলো কিন্তু আমাদেরও দরকার। আমাদের যারা পরিচালক আছে তারা তো অবশ্যই বিচার বিবেচনা করছে, বিভিন্ন জনের সঙ্গে পরামর্শ করছে, পরামর্শ নিচ্ছে, এই জিনিসটা স্বাভাবিক। তো দেখা যাক কী ডিসিশন আসে না আসে। যেই ডিসিশন আসুক, আমরা ভারতীয়, আমাদের সেই রকমভাবে দেশের পাশে থাকতে হবে, আমাদের মতো করে থাকতে হবে। সকলের শুভাকাঙ্ক্ষী হয়ে সকলের যাতে হাতে হাতে মিলিয়ে থাকতে পারি এবং সঙ্গে লাইভে চলে আসো, লাইভে কমেন্ট অবশ্যই করতে থাকো, কমেন্ট কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, কমেন্ট করতে থাকো। আমরা জানি কিন্তু একটা হাই লেভেল মিটিং কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। সেই মিটিংয়ে কী ডিসিশন আসবে তার দিকে কিন্তু অপেক্ষা করছি। চলে আসো, আজকে টকশো হবে যে আমরা কিন্তু বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু যাই। সেই পরিস্থিতি সবসময় যে একই রকম আসবে, আমাদের সপক্ষে আসবে সেটি নয়, কিন্তু এই যে প্রতিকূল পরিস্থিতি তৈরি হলে আমাদের সেই প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করে, মানে প্রতিকূল পরিস্থিতিকে কী করে ওভারকাম করা যায়, সেই ওভারকামের কিন্তু পরিকল্পনা এবং ধৈর্য, সাহস এবং সহায়তা, এই সব কিছুকে নিয়ে কিন্তু আমাদের রাস্তা চলতে হয়। সেটা আমাদের বাড়ির সমস্যা হতে পারে, আশেপাশের সমস্যা হতে পারে, কিংবা আমাদের জীবনের ব্যক্তিগত কোনো সমস্যা হতে পারে। যেমন আমরা যখন আমরা বিদ্যার্থী, আমরা পড়াশোনা জায়গায় থাকি, পড়াশোনা নিয়েই সেই যুক্তিটা দেওয়ার চেষ্টা করছি যে পড়াশোনার সময় কিন্তু আমাদের যে পরীক্ষাটা হতো, এখন তো সেমিস্টার হয়ে গেছে, কোয়ার্টারলি হয়ে গেছে, যাই হোক আমাদের হাফ ইয়ারলি টেস্ট হতো, একটা টেস্ট নাম্বার হতো না কিছু না, ফাইনাল পরীক্ষা হতো, যারা আমরা দিয়েছি ফাইনাল পরীক্ষা সিস্টেম। তখন কী হতো আমাদের কিন্তু এই যে রেজাল্টটা হতো, আমাদের শুধু মেধা মানে পড়াশোনার যে মেধা তার উপরে নির্ভর করে কিন্তু এই রেজাল্টটা আসে না, আমরা জানি। সেখানে কি হয়, সেখানে হয় আমাদের যে পরিস্থিতিগুলো আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকে, যেখানে আমাদের পড়াশোনা তো অবশ্যই থাকে, পরিশ্রম থাকে, আমাদের প্র্যাকটিস থাকে, সে তার সঙ্গে সঙ্গে যে আউটকামে যে বিষয়গুলি থাকে, বলছি আউটকাম বিষয়, বাইরের যে বিষয়গুলি থেকে আমাদের শরীর খারাপ হতে পারে, মন খারাপ হতে পারে, কারোর সঙ্গে অন্য দ্বন্দ্ব বিবাদ হতে পারে, সব কিছু পরিস্থিতিকে নিয়ে কিন্তু আমাদের সেই যে পরীক্ষাকে উতরানো এবং পরীক্ষায় আমরা কতটা আমরা নিজেকে প্রকাশ করতে পারি, নিজের ভাবনাটাকে প্রকাশ করতে পারি, প্রত্যেকটি বিষয়ের সঙ্গে লড়াই করতে পারি, সেটার কিন্তু বহিঃপ্রকাশ ঘটে আমাদের পরীক্ষার রেজাল্টের মধ্যে দিয়ে। তো এরকম পরিস্থিতি আসে, আসতে থাকবে, এটাই স্বাভাবিক। সেই পরিস্থিতিতে কী করে মোকাবিলা করা যায় না যায় সেগুলো কিন্তু আমাদের বুঝতে হবে, ভাবতে হবে। অবশ্যই আবার অনুরোধ করছি, যারাই লাইভে আসছো কমেন্ট অবশ্যই করো যে এইরকম টানাপোড়েনের মধ্যে দিয়ে আমরা ভারতবাসী তাদের কি করা উচিত। আমরা বিদ্যার্থী হলেও আমাদেরও কিন্তু একটা কর্তব্য বর্তায় সকলের প্রতি। সেই আমাদের যতটা যুক্তি তর্ক আছে, সামর্থ্য আছে, সেই সামর্থ্য দিয়ে কিন্তু আমাদের দেশের পাশে থাকতে হবে এবং সব দিকেই খেয়াল রাখতে হবে যেন এতে কারো কোনো অহিত না হয়। সব রকম দিক চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত নেওয়া যায় এবং সমস্যার সমাধানে আসা যায়, সেইগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। যাই হোক, অত মানে জোশে দিয়ে কিন্তু সেই কথাগুলো মানে যত সময় একটা না নির্ণয় আসছে তত সময় কিন্তু চাপানোতর থেকেই যাচ্ছে ভেতরে। আর সঙ্গে আমরা এটাও জানি যে যে কোনো একটা দ্বন্দ্ব কিন্তু কারোর পক্ষেই ভালো নয়, তাই না? সে কারোর পক্ষেই ভালো নয় দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বটা উভয়েরই ক্ষতি করে, কম বেশি উভয়েরই কিন্তু ক্ষতি হয়। সেই ক্ষতি হতে মানে আবার অনেক সময় আছে যে নিজের ক্ষতি হলেও এই জিনিসটা কিছু একটা জিনিসের দরকার হয়, এরকম পরিস্থিতিও কিন্তু হয়। কিন্তু তো সব দিক থেকেই কিন্তু চিন্তা করার বিষয় যে কি হবে না হবে, কি করা উচিত না উচিত, এটা হচ্ছে টেনশন। এরকম এই জন্যই তো বারবার মিটিং মিছিল হচ্ছে, যে মিটিং করা হচ্ছে, কি করা যায়, কত দিক থেকে সমস্যা হতে পারে না হতে পারে, কোনটা করা উচিত না উচিত, সেই জিনিসগুলো হচ্ছে। সকলেই চেষ্টা করছে যে সব দিকটা যেন বজায় থাকে এবং সব দিক মানে সব দিক, সর্বাঙ্গীন বিকাশের কথা আমরা জানি, সাইকোলজিতে পড়তাম আমরা, যে বিদ্যার্থীর সর্বাঙ্গীন বিকাশের কথা কিন্তু বলা হচ্ছে বারবার। সর্বাঙ্গীন বিকাশ বলতে পড়াশোনা, মেধার বিকাশ, শারীরিক বিকাশ, সামর্থ্যের বিকাশ, পরিবেশের সঙ্গে মানিয়ে চলার বিকাশ, এই সমস্ত বিষয়গুলি কিন্তু আমরা ওখানে দেখেছি, মানে এই সমস্ত নিয়ে আলোচনা হয় এবং সেগুলোকে কীভাবে করা যায়। এই দিকটাও কিন্তু ঠিকই একই রকম, যে সার্বিক সাম্যতা, ব্যালান্স, সব দিকের ব্যালান্স যাতে ঠিকঠাক থাকে সেই চিন্তাভাবনা করা, পরিকল্পনা করা। পরিকল্পনা যদি একটু গড়বড় হয়ে যায় তাহলে কিন্তু অনেক বড় সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে, লোকসান হয়ে যেতে পারে। তো এই জন্যই ডিসিশন নেওয়া কিন্তু কঠিন এবং এই জন্য বারবার মিটিং, পরামর্শ এসব করা হচ্ছে, চেষ্টা করছে সমস্যা সমাধান করার। তো চ্যাট কিন্তু কমেন্ট আসছে না, কেন আসছে না জানি না।
কমেন্ট করো। কমেন্টের অপেক্ষায় কিন্তু আছি, কেউ কিন্তু কমেন্টটা করছো না। জানি না, গল্প কাহিনী ক্লাস কোনোটাই যখন ভেতর থেকে না আসে তখন কিন্তু হয় না, ওই জন্যই ক্লাসটা কিন্তু আজকে বন্ধ রেখেছি। ব্যাকরণ ক্লাসে হওয়ার কথা ছিল সন্ধির ওপরে, সন্ধি শিখবো আমরা, পরিস্থিতিটা বুঝে নিই একটু, দেখা নিই। দিনের বেলা যেমন চলছিল, দিনের বেলা একটা ভিডিও আপলোড অবশ্যই দেবো আগামী দিন। আজকে একটা দিয়েছি কিছু সময় আগে, ক্লাসটা সকলে অবশ্যই দেখে নেবে। সংস্কৃত লিটারেচারের উপরে গ্রন্থ এবং রচনাকারদের উপরে একটা 16-17 মিনিটের ভিডিও দেওয়া হয়েছে, ওটা দেখে নেবে। এবং ব্যাকরণ আবার শুরু হবে, আগামী দিনেও ভিডিও দেবো আপলোড। তো পরিস্থিতি একটা high level meeting, high level decision, high situation, না হাই লেভেল সিচুয়েশন, এই সিচুয়েশানগুলো কী হয় না হয় সেটুকু একটু যদি ভালো খবর আসে অবশ্যই মন ভেতর থেকে যে জোশটা পাওয়া যায় সকলের সঙ্গে আলোচনা করা, কথা বলা। কারণ যদি বাই চান্স কিছু একটা মানে মানে ওইরকম যেটা বলতে চাইছি হয়, তাহলে কিন্তু দেশের ভেতরে আমাদের ভেতরকার পরিস্থিতি কিন্তু স্টপ হয়ে যাবে। আমরা জানি যে গতিধারায় এক্সামগুলো হওয়ার কথা ছিল সেখানেও কিন্তু এফেক্ট আসবে, এটা কিন্তু বাস্তব, এখানে লুকোনোর কিছু নেই। যদি কিছু একটা হয় ওরকম, তাহলে কিন্তু পরীক্ষাগুলো কিছু দিনের জন্য, কিছু মাসের জন্য হয়তো স্টপ হয়ে থাকবে। আগামী দিন অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার এই সময় কিন্তু আমাদের ভারতবর্ষের বিশেষ একটা শুভ দিন, শুভারম্ভ। জানি না কোন শুভক্ষণ আমাদের জন্য অপেক্ষা করছে।
আগামী দিন অক্ষয় তৃতীয়ার যে অনুষ্ঠান আছে বিভিন্ন দোকানপাটে বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিষ্ঠানে আমরা দেখব যে এই অনুষ্ঠানটাকে পালন করা হবে, শুভকামনা করা হবে, তাদের ব্যবসা বাণিজ্যের জন্য হোক বা যে কোনো শুভ কাজের জন্য হোক, এবং আমাদের দেশের জন্য কি শুভ সংকেত বা শুভ সংবাদ অপেক্ষা করছে সেটাই দেখার, মিটিংয়ের কি সিদ্ধান্ত আসে। তো কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো যারা দেখছো, কমেন্ট কিন্তু পাচ্ছি না দোস্ত। বন্ধুরা, ভাইরা, দাদারা, দিদিরা যারাই আছো না কেন সঙ্গে, জ্ঞানাঙ্গনের চ্যানেলের পক্ষ থেকে সকলেরই শুভকামনা করি। আগামী দিন যে অক্ষয় তিথি আছে, অক্ষয় তৃতীয়ার মানে শুভ দৃষ্টি, শুভ স্পর্শ সকলের জীবনে আসুক, স্পর্শ করুক, এবং আমাদের সমগ্র ভারতবর্ষর ভারতবাসীর পক্ষ থেকে আমাদের যে সুপ্রিম পাওয়ার আছে, সমস্ত ধর্ম বর্ণ বিশেষে যারাই আমরা যাকে মানি তাদের কাছে প্রার্থনা করি যাতে কোনো শুভ ডিসিশন আমাদের পরিচালকরা নিতে পারে, সেরকম একটা রাস্তা যেন উনি দেখান, এবং সেই আমাদের যে সমস্যাটা আছে সমস্যাটা থেকে যেন সকলকে মানে রক্ষা করেন বা সঠিক পথ দেখান, দিশা দেখান, তারই প্রার্থনা করছে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমাপ্রভা यम गण गणपतये नमः, তাই না, বিঘ্নহর্তা গণেশায় নমঃ। লাইভে আসছে অনেকেই, কিন্তু চ্যাট মানে আসছে না, কমেন্ট আসছে না। যাই হোক, বেশি এমনি অন্য কথা বলতে ইচ্ছেও করছে না বেশি। সকলের শুভকামনা, আমাদের ভারতবর্ষের শুভকামনা, বিশ্ববাসীর শুভকামনা চেয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি। আগামী দিন অবশ্যই দেখবে, ভিডিও আপলোড দেবো। আজকে যে ভিডিও আপলোডটা দিয়েছি একটু আগে সেটি অবশ্যই দেখে নিও, ক্লাসের উপরে আলোচনা করব। আবার দেখা হবে আগামী দিন বিশেষ পর্ব।